মেহফিল আপনারা সাজিয়েছেন, আল্লাহ পাক এই মেহফিলকে কবুল করুক, এই গ্রামের বালা মুসিবত আল্লাহ পাক দূর করে দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন আমার ইউটিউবের কিছু কালাম, আমি একটাই সুরে কিছু কালাম আমি আপনাদের শোনাবো, তারপর ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব এই গজলটা ছোট্ট আকারে পরিবেশন করব। আর একটা গজল আছে তোমার স্মৃতি আছে বারে বারে, দুটো গজল গিয়ে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আখিরি কালাম গাওয়ার জন্য। এই কমিটি ভাই দিনে একটা গজলকে আমরা বিদায় নেব। শুনতে থাকি আমরা কিছু ইউটিউবের কালাম, ভালো লাগা গজল আমাদের কবি চন্দ্র মাধ্যমে লিখছে, শুনবেন। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন চোরালো, অসীম আকাশ জুড়ে মেঘের বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, তাই কাফিররা ছিল না তোমায়, তাই কাফিররা ছিল না তোমায়, দুষ্টু ছেলেদের পিছনে দিয়ে দিল।
আল্লাহ তাআলা।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রাসূলে আরবি মদিনা ওয়ালা, রাসূলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ
নিরালা।
করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় নিশি স্বপনে। করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় নিশি স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রাসূলে আরবি মদিনা ওয়ালা, রাসূলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশি সংসার তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, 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 তুমি রহমান, রহমান, তুমি রহমান। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে হৃদয়ে প্রেমের কথা শুনে বাবা দরকার দিলে মোর চল চলা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা।
বলেন কটা গজল হলো একটার ভিতরে? দেখি কার কিরম আইডিয়ার বলেন, এর ভিতরে কটা গজল হয়েছে? গজল
পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে প্রিয় নবী যে নূর চেহারা, পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে প্রিয় নবী যে নূর চেহারা, পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে প্রিয় নবী যে নূর চেহারা, পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে।
প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে।
মা আমিনার করে ঘরে, মা আমিনার করে ঘরে নূরে প্রদীপ জ্বলে উঠেছে। মা আমিনার করে ঘরে নূরে প্রদীপ
জ্বলে উঠেছে।
যেন ছিল আরশে রাখা, সে নূর এলো আজ জমিনে।
যেন ছিল আরশে রাখা, সে নূর এলো আজ জমিনে।
যাকে দেখে আজান দেয় বেলাল, যাকে দেখে আজান দেয় বেলাল, কাবা ঘরের ছাদেতে ওঠে। যাকে দেখে আজান দেয় বেলাল, কাবা ঘরের ছাদেতে ওঠে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে।
প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে।
মা আমিনার করে ঘরে, মা আমিনার করে ঘরে নূরে প্রদীপ জ্বলে উঠেছে। মা আমিনার করে ঘরে নূরে প্রদীপ জ্বলে সেরূপ দেখেছিল গো যারা, তারা কেমন নসিব পেয়েছে।
উঠেছে। সেরূপ দেখেছিল গো যারা, তারা কেমন নসিব পেয়েছে।
যাকে দেখে আজান দেয় বেলাল, যাকে দেখে আজান দেয় বেলাল, কাবা ঘরের ছাদেতে ওঠে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে। প্রিয় নবীজির নূর চেহারা।
এবারে আমরা জুনবিলাটি ফেমাস কালাম গাইব, বাংলাদেশি কালাম আপনাদের সম্পর্কে সকলে মনোযোগ সহকারে শুনবেন। Hello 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 check,
Hello hello, যাই হোক, চলুন আরো একটি কালাম আমরা মাওলানা মুর্শিদ আলম এবং বাচ্চা আক্তারের কণ্ঠে শুনি।
hello check,
আমরা যদি প্রথম থেকে সাজাতে পারতাম, মানে প্রথমে আমাদের আক্তার এবং মাওলানা মুর্শিদ আলম আসে, ওরা দুই চারটে গাওয়ার পরে তারপর আমি আসি, আমি দুটো গাওয়ার পরে ইমরান ভাই ধরে, এরমভাবে সাজিয়ে গাই। কিন্তু আজকে একটু গন্ডগোল হয়ে যাওয়ার জন্যে আমরা যেরম হচ্ছে সেরম গাচ্ছি ইনশাল্লাহ। আপনারা শুনুন, এটি বাংলাদেশি কালাম শোনাচ্ছে আমাদের মাওলানা মুর্শিদ আলম এবং গামলা আক্তার। ওরে বাচ্চা আক্তার আমরা বলি না, এখানে লিখেছে আবার বাচ্চা আক্তার, ওরা আর বাচ্চা বলে মনে হচ্ছে। আপনারা একটু এই পিছনে কেন, সামনে এখানে, হ্যাঁ ঠিক আছে। মানে 2-1 বছর আগে, 2-3 বছর ধরেন, 3 বছর আগে যারা দেখেছেন বাচ্চা আক্তার সত্যি বাচ্চা আক্তার, কিন্তু এখন আপনি বলেন এখান কোন অ্যাঙ্গেল থেকে বাচ্চা আক্তার মনে হচ্ছে? বড় হয়ে গেছে, শুধু বড় দেখছেন, আড়ে দেখেন, আড়ে। আমার তো সবাই মোটা ভাই মোটা ভাই বলে, আমার আড়ে দেখেন আর ওর আড়েটা দেখেন কি অবস্থা। আমি বলছি মনা একটু কম খান, নাহলে কোন দিন বাস্ট করবি হয়তো। তো যাই হোক, খুব সুন্দর কণ্ঠ। আমাদের আক্তারও একটা কালাম গাইবে একা একা, আগে একটা বাংলাদেশি কালাম ডুয়েট হয়ে যাক, তারপর ইনশাল্লাহ আক্তার গাইবে।
hello check, hello. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য বর্ণনা করেছেন কবি। যখন কোনো কবি কবিতা লিখেছেন সৌন্দর্য নিয়ে, তখন ফুল কিংবা চাঁদ তাদের সৌন্দর্যকে বৃদ্ধি করা হয়েছে, কিন্তু চাঁদ নিজেই বলছে যে আমি রসুলের সৌন্দর্যের কাছে কিছু না। সে সম্পর্কে কবি লিখছেন, মনোযোগ সহকারে শুনবেন। চাঁদ বলে আমি নই তুমি নবী শোভা, ফুল বলে সুবাসিত নবীজির বলে তুমি সেরা স্মরণে, বলে তুমি সেরা স্মরণে, বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমে, মানুষের কাছে তুমি রহমে।
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের দৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ুতা স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ুতা স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের শোক নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
যাক মাশাআল্লাহ, শুনলেন মাওলানা মুর্শিদ আলম এবং আক্তারের কণ্ঠে সুন্দর একটি কালাম। আসুন আমরা আক্তারের কণ্ঠে একটি হামদ বারি তালা শুনে নেব, তারপর ইনশাআল্লাহ আবারও ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। এগোচ্ছি, এই তোর একটু তকবীর দে না, যে কজন আছিস। আচ্ছা আমার ভাইরা একটু দেন না একসাথে নারাই তাকবীর। সবারই মন মেজাজ খারাপ যে রাত হয়ে গেছে ছেড়ে দাও, এরকম একটা ব্যাপার। একটু সবাই মিলে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটি হামদ পরিবেশন করব আপনাদের সামনেই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথাকে লিখছে। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে, তাই তো সবার আগে বুঝেছি তোমার, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে,
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে
তোমার রহম দিয়ে।
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে
তোমার রহম দিয়ে।
চাই না প্রভু আমি, চাই না প্রভু আমি হারাতে তোমারে,
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে,
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে
তোমার প্রেম
দাও প্রভু আমারে।
মাশাআল্লাহ। শুনলেন সে বাচ্চা আক্তারের কণ্ঠে সুন্দর একটি কালাম। আমার কমিটি ভাইরা রিকোয়েস্ট খুব একটা করছে না, আমার মনে হচ্ছে এদের খুব একটা মানে চাহিদা নেই যেই গজল গাইতে হবে গজল গাই, যেটা গাইবে সেটা ভালো লাগবে, তাই তো? হ্যাঁ পাঠিয়েছেন এখানে, এখানে একটা আছে তোমার স্মৃতি আজ বারে বারে, আর রসুল আরবি আর ইহুদি নারী, তাই তো? এগুলো তো হ্যাঁ, যাক, খুব ভালো লাগা কালাম।